গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজে ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমাদের সকলের জন্য পরীক্ষার রুটিন পাবলিশ হয়ে গেল। তো কবে থেকে পরীক্ষা শুরু হচ্ছে, কোন পেপার কবে কবে হবে ইত্যাদি যাবতীয় তথ্য শেয়ার করব আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, অতি অবশ্যই ভিডিওটি তুমি তোমার গ্রুপের বন্ধুদের সাথে শেয়ার করো এবং কন্টিনিউ দেখতে থেকো। আজকের এই ভিডিওতে এনইপি এবং সিবিএসসি দুজনের কথাই আলোচনা করব, অর্থাৎ BA, BSc, BCom, honours, general, সিবিএসসিদের কথা বলবো। তেমনই এনইপি 2020-র আন্ডারে যারা 2023-24 সেশনে ভর্তি হয়েছিলে তাদেরও কথা বলবো। তো চলো আজকের ভিডিওটি শুরু করছি। তুমি দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। প্রথমেই লেখা রয়েছে tentative schedule for BA BSc general semester 5 examination 2025 under CBCS। অর্থাৎ যারা সিবিসিএস সিস্টেমের আন্ডারে ফিফথ সেমিস্টারে পড়ছো, অর্থাৎ তুমি ব্যাক পেপার বা ক্যাজুয়াল পেপার এক্সাম দেবে, তাদের এক্সাম শিডিউল আলোচনা করছি। কাদের? বিএ এবং বিএসসি জেনারেলদের। তো যারা বিএ বিএসসি নিয়ে পড়ছো, তোমাদের সকলের ডিএসসি 1A এবং বি পেপার রয়েছে। তো যার যেটা পেপার রয়েছে সে সেভাবে এক্সাম দেবে। তবে এক্সাম দুটো হাফে ভাগ রয়েছে, এক হচ্ছে ফার্স্ট হাফ 10:30 থেকে 12:30 এবং সেকেন্ড হাফ 1:30 থেকে 3:30। যাদের প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট তাদের 25-এ পরীক্ষা হবে, যাদের নন প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট তাদের 32-তে এক্সাম হবে। এক্সাম শুরু হচ্ছে আগামী 6/2/2026 শুক্রবার। ফার্স্ট হাফে পরীক্ষা হবে chemistry, sociology, Arabic, Sanskrit, Urdu সাবজেক্টের। সেকেন্ড হাফে হবে হিস্ট্রি এবং ম্যাথমেটিক্স সাবজেক্টের। 7/2/2026 স্যাটারডে পরীক্ষা হবে ফার্স্ট হাফে জিওগ্রাফি, ফিলোসফি, মাস কমিউনিকেশন এবং জার্নালিজম। সেকেন্ড হাফে হবে English, home science, physical education. Next 9/2/2026 Monday পরীক্ষা হবে ফার্স্ট হাফে physics, zoology, education, women studies এবং সেকেন্ড হাফে হবে পলিটিক্যাল সায়েন্স, ডিফেন্স স্টাডিজ এবং এনসিসি। নেক্সট 10/2/2026 তারিখ টুইসডে পরীক্ষা হবে ফার্স্ট হাফে কম্পিউটার সায়েন্স, বেঙ্গলি, হিন্দি এবং সেকেন্ড হাফে হবে botany, English, food and nutrition. এবার সকলের একটি এসইসি 3 সাবজেক্ট রয়েছে। এই সাবজেক্টটিও একই রকমভাবে দুটো হাফে হবে, ফার্স্ট হাফ 10:30 থেকে 12:30, সেকেন্ড হাফ 1:30 থেকে 3:30। একই রকম practical base subject 25, non practical subject 32-তে হবে। এই পরীক্ষাটি হবে 11/2/2026 তারিখ ওয়েডনেসডে। ফার্স্ট হাফে পরীক্ষা হবে chemistry, sociology, Arabic, Sanskrit, Urdu, home science, physical education, botany, economics, food and nutrition, physics, zoology, women studies, English, এই সমস্ত যাদের সাবজেক্ট রয়েছে। সেকেন্ড হাফে হবে political science, defence studies, history, Hindi, mathematics, geography, philosophy, mass communication এবং জার্নালিজম, কম্পিউটার সায়েন্স এবং এডুকেশন, এই সাবজেক্টগুলোর পরীক্ষা হবে সেকেন্ড হাফে। এইবার যেটা তোমরা পাস কোর্স নিয়ে পড়ছো বিএ বিএসসি, সকলেরই একটি জিই সাবজেক্ট রয়েছে। এই জিই 1 সাবজেক্টও দুটো হাফে রয়েছে, ফার্স্ট হাফ 10:30 থেকে 12:30, সেকেন্ড হাফ 1:30 থেকে 3:30।
এই পরীক্ষাটি হবে 12/2/2026 তারিখ থার্সডে। ফার্স্ট হাফে পরীক্ষা হবে সেই সমস্ত সাবজেক্টের chemistry, sociology, Arabic, Sanskrit, English, home science, physical education, botany, economics, food and nutrition, history, mathematics, geography, philosophy. এবং সেকেন্ড হাফে পরীক্ষা হবে Bengali, mass communication and journalism, computer science, Hindi, physics, zoology, education, women studies, political science, defence studies, Urdu, NCC. এই সমস্ত সাবজেক্টের পরীক্ষা হবে সেকেন্ড হাফে। তো এই হচ্ছে বিএ এবং বিএসসি পাস কোর্স সাবজেক্টের এক্সাম রুটিন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো এবার নেক্সট দেখব যারা বিকম পাস কোর্স সাবজেক্ট নিয়ে পড়ছো, সিবিসিএস এর আন্ডারে একই রকম 6/2/2026 তারিখ পরীক্ষা শুরু হচ্ছে তোমাদেরও। ডিসি 9th paper হবে 1:30 থেকে 3:30। 9 তারিখ মানডে ডিএসসি 1 পরীক্ষা হবে 1:30 থেকে 3:30। একই রকমভাবে 10/2/2026 তারিখ ডিএসসি 2 পরীক্ষা হবে 1:30 থেকে 3:30। তো এবার নেক্সট আমরা আলোচনা করব যে অনার্স পেপার, অর্থাৎ যারা বিকম অনার্স নিয়ে পড়ছো ফিফথ সেমিস্টারে সিবিসিএস এর আন্ডারে, তাদের এক্সাম হবে একই রকমভাবে। এখানে এক্সাম শিডিউল দেওয়া রয়েছে। 6/2/2026 তারিখ শুরু হচ্ছে এক্সাম অনার্স পেপারদের। ডিএসসি 11 পেপার যে রয়েছে সেই পেপারের এক্সাম হবে 1:30 থেকে 3:30। 7/2/2026 তারিখ স্যাটারডে ডিএসসি 12 পেপারের পরীক্ষা হবে 1:30 থেকে 3:30। এছাড়া সকলের যারা বিকম অনার্স নিয়ে পড়ছো তোমাদের ডিএসই সাবজেক্ট রয়েছে, সেই ডিএসই সাবজেক্টের 9 তারিখ পরীক্ষা হবে ডিএসই 1 1:30 থেকে 3:30 এবং 10 তারিখ টুইসডে পরীক্ষা হবে ডিএসই 2 1:30 থেকে 3:30। তো এই হচ্ছে বিকম অনার্সের এক্সাম রুটিন। নেক্সট আমরা আলোচনা করব বিএ, বিএসসি এবং বিসিএ অনার্স সাবজেক্ট নিয়ে পড়ছো যারা সিবিসিএস এর আন্ডারে এক্সাম দেবে তাদের এক্সাম শিডিউল। তো তোমাদের একই রকমভাবে এক্সাম শুরু হচ্ছে 6/2/2026 তারিখ ফ্রাইডে, যেটা পরীক্ষা হবে অনার্স পেপারদের 1:30 থেকে 3:30 প্রত্যেকটা পরীক্ষা, এবং এই পরীক্ষাটা 6 তারিখ হবে ডিসি 11 পেপার। একই রকমভাবে এখানেও প্রযোজ্য, প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট 25-এ হবে এবং নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট 32-তে হবে। নেক্সট 7/2/2026 তারিখ স্যাটারডে পরীক্ষা হবে ডিসি 12 পেপার 1:30 থেকে 3:30। সকলেরই একই রকমভাবে ডিএসই পেপার রয়েছে, যেটা 9/2/2026 তারিখে পরীক্ষা হবে ডিএসই 1 পেপার 1:30 থেকে 3:30 এবং ডিএসই 2 পেপার পরীক্ষা হবে 10 তারিখ 1:30 থেকে 3:30। এছাড়া যারা বিএ, বিএসসি, বিসিএ অনার্স নিয়ে পড়ছো তোমাদের সকলের এসএসসি পরীক্ষা রয়েছে 11/2/2026 তারিখ ওয়েডনেসডে এসএসসি 1-এর পরীক্ষা হবে 1:30 থেকে 3:30। তো এই হচ্ছে সমস্ত অনার্স পেপারের এক্সাম, অর্থাৎ যারা বিএ, বিএসসি, বিকম বিভিন্ন সাবজেক্টে অনার্স পড়ছো তাদের এক্সাম শিডিউলটা আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এখানে তারাই পরীক্ষা দিতে পারবে যারা হয়তো একেবারে পরীক্ষা দাওনি ফিফথ সেমিস্টার, তারা, যারা হয়তো একটা বা দুটো পেপারে ব্যাক রয়েছো বা ফেল রয়েছো, অর্থাৎ ক্যাজুয়াল সমস্ত স্টুডেন্টরা সিবিসিএসের আন্ডারে পরীক্ষা দিতে পারবে। এইবার আমরা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা সবথেকে স্টুডেন্ট বেশি রয়েছে আমাদের, আলোচনা করব এনইপি। সকলেই যারা এই মুহূর্তে রেগুলার কলেজে পড়ছো, তোমরা সকলেই 2023-24 সেশনে ভর্তি হয়েছো এবং তোমরা এনইপি 2020-র আন্ডারে ভর্তি হয়েছো। যদিও তোমাদের এই সেমিস্টারে সিলেবাস চেঞ্জ হয়েছে, মানে নতুন যে এনইপি 2020-র আন্ডারে 2024-25 সেশনের সিলেবাস পাবলিশ হয়েছে, সেই সিলেবাস অনুযায়ী এই বছর পরীক্ষা হবে। কিন্তু এই শিডিউলে একটু প্রবলেম দেখা দিয়েছে। তো আশা করি এই প্রবলেমটা নিশ্চয়ই কারেকশন করবে ইউনিভার্সিটি। যদিও আমি এখানে তোমাদেরকে একটু সহজভাবে বুঝিয়ে বলবো, আশা করি তোমাদের সমস্তটা বুঝতে পারবে। তো চলো এবার দেখে নাও schedule for UG 5th semester examination 2025 as per NEP 2020 session 23-24 program for theory papers এবং কোর্সেস। অর্থাৎ তোমাদের যে থিওরি পেপারের এক্সাম হবে, তোমাদের পেপারের এক্সাম শুরু হচ্ছে আগামী 6/2/2026 ফ্রাইডে থেকে। কিন্তু তোমরা এখন এই মুহূর্তে যে সমস্ত পেপার পড়ছো সেটা তোমরা সকলেই জানো, 501, 502, 503, 504, এই টোটাল তোমাদের চারটে অনার্স পেপার রয়েছে, অর্থাৎ মেজরের চারটে পেপার রয়েছে। কিন্তু এখানে শিডিউলে দেখা যাচ্ছে যে শিডিউল পাবলিশ হয়েছে সেখানে দেখা যাচ্ছে 6/2/2026 ফ্রাইডেতে পরীক্ষা হবে ফার্স্ট হাফ 11টা থেকে 1টা পর্যন্ত MC 8 paper. অর্থাৎ এটা যে পুরনো 2023-24 সেশনের শিডিউল পাবলিশ হয়েছিল সেই সেশনে তোমাদের major 8, major 9, major 10, major 11 ছিল, কিন্তু এই বছর কিন্তু এটা 501, 502, 503, 504 হয়েছে। যদিও এইটা আশা করি খুব শীঘ্রই কারেকশন হয়ে যাবে। তো এখানে বলে রাখি, তোমাদের ফার্স্ট হাফ 11টা থেকে 1টা পর্যন্ত পরীক্ষা হবে। আগামী 6/2/2026 তারিখ ফ্রাইডে পরীক্ষা হচ্ছে MC 8, 7/2/2026 তারিখ স্যাটারডে পরীক্ষা হচ্ছে MC 9, 9/2/2026 তারিখ মানডে পরীক্ষা হচ্ছে MC 10 এবং 10/2/2026 তারিখ টুইসডে পরীক্ষা হচ্ছে MC 11 paper. এছাড়া সকলে তোমাদের একটা মাইনর পেপার রয়েছে, যে যে সাবজেক্টের মাইনর নিয়ে পড়ছিলে ফোর্থ সেমিস্টারে সেই সাবজেক্টেই মাইনর রয়েছে এই বছরও। তো মাইনর সাবজেক্ট পরীক্ষা রয়েছে 11/2/2026 তারিখ ওয়েডনেসডে, ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ দুটো হাফে রয়েছে। ফার্স্ট হাফ 11টা থেকে 1টা পর্যন্ত, সেকেন্ড হাফ 1:30 থেকে 3:30 পর্যন্ত। ফার্স্ট হাফে যে সমস্ত সাবজেক্টের পরীক্ষা আছে যাদের মাইনরে রয়েছে geography, philosophy, chemistry, sociology, Arabic, Sanskrit, physics, zoology, education, women studies, computer science, Bengali, mass communication and journalism, Santali. Next second হাফে পরীক্ষা রয়েছে 1:30 থেকে 3:30। যে সমস্ত সাবজেক্ট সেগুলো হলো history, mathematics, English, home science, physical education, Urdu, political science, defence studies, NCC, botany, economics, food and nutrition, commerce, minor paper এবং হিন্দি। তো এই হচ্ছে তোমাদের যারা মেজর সাবজেক্ট নিয়ে এখন রেগুলার কলেজে পড়ছো এনইপি 2020-র আন্ডারে, যারা 2023-24 সেশনে ভর্তি হয়েছো তাদের এক্সাম শিডিউল। তো এক্সাম শিডিউলে একটু প্রবলেম রয়েছে, আশা করি এই প্রবলেমটা বা এই যে যে ম্যাটারটা রয়েছে এটা আশা করি খুব শীঘ্রই কারেকশন করে আবারও পাবলিশ হবে। তো এই হচ্ছে সম্পূর্ণ তোমাদের 5th semester exam schedule, যেটা সন্দেহ ছিল তোমাদের 6 তারিখ থেকে এক্সাম শুরু হবে কিনা, এই নিয়ে একটা বিষয় সংশয় ছিল। তো যদিও ইউনিভার্সিটি 6/2/2026 তারিখ এক্সাম শিডিউল পাবলিশ করে দিল, যদিও এখানে বলা রয়েছে টেন্টেটিভ এক্সাম ডেট, তো দেখা যাক কী হয় নেক্সট তোমাদের এক্সাম শিডিউল চেঞ্জ হয় কিনা। তো এই হচ্ছে সমস্ত ব্যাপার, আশা করি সমস্ত বিষয়টা বোঝাতে পেরেছি। অতি অবশ্যই তুমি তোমার বন্ধুদের গ্রুপের সাথে শেয়ার করে দাও এই 5th semester exam শিডিউলটা, আশা করি সকলেই বুঝতে পারবে। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য তোমরা অতি অবশ্যই আমাদের WhatsApp channel, WhatsApp group, Facebook page অথবা ইনস্টাগ্রাম অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করতে পারো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.